Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে আমি মাছদেরকে একটু খাবারটা দিয়ে দিলাম, আর ওরা খাবার জন্য ছটপট করছিল। তো এখানে দেখো আমি মামামের খাবারটা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো সমস্ত বোতল খেলনাগুলো জলে ফোটাতে দিয়েছি। আর এখানে দেখো মামামকে আমি খাওয়াচ্ছি। খাওয়ার সময় এত দুষ্টুমি করে, একটুও খেতে চায় না। তো ওকে একটুখানি জল খাওয়াচ্ছি আর খাবার খাওয়াচ্ছি। খাবার থেকে জলটাই বেশি খায়, আর যতটা খায় ততটাই খাওয়াচ্ছি আমি ওকে। এই দেখো আজকে পটল রান্না হবে, তো পটলটা আমি কেটে নেবো। তো পটল আলু দিয়ে তরকারি হবে, সয়াবিন দিয়ে আর ডাল হবে। তো আমি পটলগুলো ফার্স্টে কেটে নিচ্ছি, কারণ আজকে আমাদের নিরামিষ। শ্রাবণ মাসে আমরা প্রত্যেক শনিবার নিরামিষ খাই, তো এমনিতেও আমরা শনিবার মানি। তো এখানে দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান করে আমি পুজো দিতে চলে এসেছি, কারণ পুজো দিয়ে আমাদের মন্দিরে যেতে হবে। সকাল থেকে না খেয়ে আছি। তো মা এখন উপোসটা করে, প্রত্যেক শনিবার না খেয়ে থাকে। তো মা এই মিষ্টি টিষ্টি খেয়ে সারাদিন থাকে। তো আমি কিন্তু ভাত খেয়ে নিই, নিরামিষ আমাদের যা রান্না হয় তো ভাত আমি খেয়ে নিই। তো এখন আমি পুজোটা দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি। তো তারপরে আমি কিন্তু মন্দিরে যাব মার সাথে। মা, আমি, মাম্মা, মা তিনজনেই মন্দিরে যাবো আজকে, কারণ শিরনি দেওয়ার একটা ব্যাপার আছে, কারণ তিনটে শনিবার হয়ে গেছে, তো এটা নিয়ে চারটে শনিবার, তো আজকে শিরনি দেবে, তো ওই জন্যে। পুজো দেওয়ার সময় মাম্মাম উঠে গেছে, মাম্মাম ঘুমাচ্ছিলো, তো ওকে নিয়েই আমি ধূপ টুপ জ্বালাচ্ছি, ওকে নিয়েই পুজোটা লাস্টে কমপ্লিট করছি।
এই দেখো, এবার আমরা বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্যে। মামা, মামি, মা আর পাশের বাড়ি একটা পিসিও গিয়েছিল, কারণ বাড়ির সামনেই মন্দিরটা তো, ওই জন্যে। তো মা মন্দিরে ঢুকে যাচ্ছে, আমরাও ঢুকে যাচ্ছি। আমার মাম্মাম কিন্তু ঠাম্মির কোলে চুপটি করে বসে আছে। ও ঠাকুরমশাই মন্ত্রগুলো পড়ছে, ও চুপচাপ বসে বসে শুনছে। আর এদিকে দুষ্টুমি তো করছে, কারণ এমনি চুপচাপ বসেছিল। তো তারপরে আমরা পুজো দিয়ে তারপরে চলে আসছি। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমার মাম্মামকে দেখো, দুষ্টুমি তো করছেই, দাঁড়িয়ে দাঁড়িয়েই আছে। তো বাড়ি যাওয়ার জন্য ছটফট করছে, এমনি বাইরে বেরোলে ওর কোনো অসুবিধা নেই। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি সবাই মিলে। আর আমার হাতে ডালাটা দেখেছো, আর ওই ডালাটা আমি কিন্তু বাইরে গিয়ে পাঁচিলে রেখে দেবো, কারণ মানে শনিবারে শ্রাবণ মাসের যে প্রসাদটা, এটা বড় দেবতার তো, তো ওই জন্যে ওটা মানে বাড়ির ভেতরে ঢোকাতে নেই, বাইরেই রাখতে হয়। বাইরেই সবাই প্রসাদটা খেয়ে হাত মুখ ধুয়ে তারপরে ঘরে ঢুকতে হয়। এখানে দেখো, এবার মামা বাড়িতে এসেও দুষ্টুমি করছে, ওর জামাটা ছাড়িয়ে দিয়েছি, কারণ বাইরে জামা পরে বেশিক্ষণ রাখি না। এখানে দেখো মামাম একটু খেলছে, কারণ ওকে খাইয়েই নিয়ে চলে গিয়েছিলাম। আর এখানে দেখো মামামকে বিকেলবেলা আমি একটা আপেল দিয়েছিলাম, তো আপেলটা নিয়ে একটুখানি খাওয়ার চেষ্টা করছে, খেতে পারছে না, তো চিৎকার করছিল। আর এখানে দেখো খাওয়ার চেষ্টা চালিয়েই যাচ্ছে। আজকে আমাদের রান্না হয়েছিল পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে দেখো ভাত আছে, আলু সেদ্ধ ভাত। আর এখানে দেখো ঝিঙে দিয়ে ডাল হয়েছে আর সোয়াবিন আলুর তরকারি হয়েছে, কারণ পটলটা আজকে দেয়নি তরকারির মধ্যে, তো সোয়াবিন আলু দিয়েই ভালো লাগে এমনিতে। এখানে দেখো ওর বাবাকে আমি বলেছি ডাবর লাল তেল আনতে, তো ও এনেছে নবরত্ন, তো পরে ওটাকে চেঞ্জ করে এনেছিল। আর এখানে দেখো বিকেলবেলা মা শিরুনিটা মাখিয়ে সবাইকে বাটি নিয়ে সবাইকে প্রসাদটা দিচ্ছে আর সবাই খাচ্ছে। তো তারপরে আমি আর মামাম, মামা তখন ঘুমাচ্ছিল, মামাম তারপরে ওঠার পরে আমি রেডি হয়ে মামাম আর আমি বেরিয়ে গেছি। তো টাটা গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো।